মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, সিনিয়র শিক্ষক, সাগরদাঁড়ি মাইকেল মধুসূদন ইনস্টিটিউশন। প্রধান শিক্ষকের বিষয়ে আমার যেটা মানে অভিযোগ হলো, 2017 সালে 14ই ডিসেম্বর আমাদের নিয়োগ পরীক্ষা হয়। এই নিয়োগ, প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষায় উনি তৃতীয় স্থান অধিকার করেন। তারপরে আমরা একটা রেজাল্ট শিট তৈরি করি সাবেক ইউএনও মহোদয়ের মাধ্যমে, মিজানুর রহমান সাহেব ছিলেন, আমি শিক্ষক প্রতিনিধি ছিলাম, দীর্ঘদিন ধরে ছিলাম, সে সময়ও ছিলাম। এখন ওই রেজাল্ট শিট তৈরি করা হয়ে যখন রেজাল্ট ঘোষণা করা, মোটামুটি রেজাল্ট ঘোষণা করা হলো, আব্দুল লতিফ নামে একটা ছেলে, বেগমপুর বাড়ি তার, তাকে ঘোষণা করা হলো। ঘোষণা করার পরে আমরা যখন সব গোছগাছ করে চলে আসবো, মিনিট 10-15 পরে আমাদের ইউএনও সাহেবের এই গেটের থেকে আবার আমাদের ফেরত নিয়ে আসা হলো। তৎকালীন বোধহয় ওসি তদন্ত কি সাব ইন্সপেক্টর শাহজাহানের মাধ্যমে আইনে আমাদের তিনজন শিক্ষক প্রতিনিধি, মঞ্জুয়ারা খাতুন সেও আছে, তারপরে আপনার মাওলানা নজরুল ইসলাম আর আমি মুস্তাফিজুর রহমান, আমরা তিনজন শিক্ষক প্রতিনিধি আমাদের উপজেলার ত্রাণ কর্মকর্তার রুমে নিয়ে আটকে রাখা হলো ওসি সহ, বললো আপনারা এখানে বসে থাকেন। আর আমাদের সে সময়কার ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জনাব আবুল কাশেম সাহেব, উনি ওই ইউএনও অফিসের ভিতরে আছেন, আর ওই মন্ত্রী ইসমত আরা সাদেক উনিও আছেন। একটু পরে স্যার যেন একটু কি একটা শব্দ যেন আসলে যে স্যার কান্নাকাটি করতেছে, এরকম কি একটা কিটা বললো, বললে আমি ছিনেই বেরিয়ে আসলাম। বেরিয়ে যাই দেখি স্যার কাঁদতেছে, আর বা বুলু কয়ে, আমার ডাক নাম বুলু, বুলু কয়ে আমার বলছে যে এদিকে এসে সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে স্যার? এর নম্বর টম্বর পরিবর্তন করি শ্যামল চৌধুরী 3-4 সিরিয়াল হয়েছে, তারে হেডমাস্টার বানাবে বলে। তখন মন্ত্রী মহোদয় আমাকে একটা ধমক দিলেন, যেহেতু মন্ত্রী আমার তো আর সাধ্য নেই। আমি আবার ফিরে আসলাম, এসে আমাকে আবার বসায় রাখাইলো। রাখার পরে আমরা রাত 10টা নাগাদ আমাদের পরবর্তীতে নেওয়া হলো মন্ত্রীর বাসভবন। যাই ওখানে যে আমাদের সমস্ত কাগজে সই স্বাক্ষর করে দিতে হইল। যে দেখা গেল শ্যামল চৌধুরীকে প্রধান করা হয়েছে, করে এই নিয়োগ কার্যক্রম করে দিতেছে। প্রথম করা হয়েছে আর কি, প্রথম করে তার নিয়োগ দিতে দেবে সেই সিদ্ধান্ত এবং অনুমোদন রেজলিউশন ওই দিনের দিন বানানো হইল। বানাইয়ে আমাদের সেই নিয়োগ কার্যকর করে দিয়ে উনি সেই যাবৎ এখানে আছেন। আমরা দীর্ঘদিন ধরে দাবি করি, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তারপরে উনি, আমরা তো বুঝি সবাই হিন্দু মানুষ, সে সময় তো হাত দেওয়া খুব মুশকিল।
আমরা এই কারণে তাকে কিছু করতে পারি নাই। এখন যেহেতু সারা বাংলাদেশে যেখানে যেখানে অবৈধ কাজকাম হয়েছে তার একটা প্রতিবাদ হচ্ছে, তার একটা সংস্কার হচ্ছে, আমরা সেই আলোকে আর কি আপনাদের প্রতি আহ্বান জানাই, আপনারা প্রশাসনের দৃষ্টিতে আনুন, আইনে এই অবৈধ প্রধান শিক্ষকের স্কুল থেকে যদি না সরানো হয় তো এই ঐতিহ্যবাহী স্কুল তো থাকবেই না। কারণ উনি যে সময় আইছেন 650 অধিক ছাত্রছাত্রী ছিল, ওনার যে এমপিও করার সময় যে কাগজপত্র দিতে হয় সেই কাগজপত্রের সঙ্গে দাখিল করা হয়েছিল। আর এখন দেখেন আমাদের ষান্মাসিক যে পরীক্ষা হলো, মানে দ্বিতীয় সাময়িক যেটা বলি আমরা অর্ধবার্ষিকী, সেই পরীক্ষায় আমাদের এই কম্পিউটার অপারেটর বললো যে স্যার 287 জন 6 to 10 পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তাহলে অবস্থা বোঝেন, আপনারা যে পথ দিয়ে আসলেন স্কুলে, এই পথ দিয়ে কোনো শিয়াল কুকুর ছাড়া তারাও আসলে মনে রাখতে পড়ে যাবে। এ কোনো বাচ্চা কাচ্চা কি ঢুকতে পারবে সাইকেল নিয়ে? প্রত্যেক দিন একটা দুটো করে পড়ে। হ্যাঁ, রুমের ভিতরে যান, বোর্ড নাই, রুমের ভিতরে ময়লা স্তূপ, চারিবাইরে একটু দেখেন, এই সামনেই তো আছে। এটা কি সাগরদাঁড়ি স্কুলের নমুনা হবে? এর আগে তো দুর্নীতিবাজ, উনি বলেন যে আগে যারা ছিল প্রধান শিক্ষকরা দুর্নীতিবাজ, তাই কি বলে? তাই কি তো আমি মনে করি এক ফোঁটা পানির সমান সে না। তারপরেও সেই ধরনের বাজে কথা কিন্তু বসি বলে। আর সাথে দুই তিনজন শিক্ষক আছে, তারা তাকে এই ইনফ্লুয়েন্সটা করায়, পরে তাকে আরও উৎসাহিত করে যাতে স্কুল কী করে ধ্বংস করা যায়। আমাদের স্কুলে আপনার 10টা সেকশন, 10টা ক্লাস, 6 to 10 পর্যন্ত দুইটা করি। এখন আমরা একটা ক্লাসে ছেলেপিলে নেই। তাহলে
সিক্সে যারা নতুন ভর্তি তাদেরকে জিজ্ঞাসা করলাম যে তারা হেড স্যারকে চেনে কিনা, তারা বললো যে আমরা হেড স্যারকে চিনি না।
চেনার তো কোনো উপায় নাই, কারণ উনি ওইভাবে এসে এইখানে বসেন, বসে ইদানিং দেখতে 2-4 মাসে এবার সোফা আছে, সোফায় পা তুলি দিয়ে এরকম করে বসে, আর দুইজন মাস্টার, একজন নিচে বসে আর একজনের কোলের কাছে বসে, বসে তার সাথে যে কনে কি করতেছে, আমার তো মনে হয় ওই কি আর বলি বুঝতেছেন, তাই বসে এনে ই করে চলে যায়। তাদের যদি ক্লাসও থাকে সে তাদের ক্লাসে যাওয়ার জন্য বলে না। আমি কালকে প্রত্যক্ষদর্শী যে একজন দাঁড়ায় আছে, তার সাথে বসে গল্প করতেছে, আমাদের সহকারী প্রধান শিক্ষক ফোন করতেছে, তাও ক্লাসে যায়নি, পাশে ক্লাস হইতেছে, ক্লাসে যাবে না, যায় না, ওই বসে। তার মানে সে সবসময় ষড়যন্ত্রের গন্ধ পায়, সেই একা ভালো আর সব আমরা খারাপ। আমাদের দাবি হলো অবৈধভাবে নিয়োগ, সে যদি বৈধভাবে নিয়োগ হয়ে যেত তাই সে যত খারাপ থাক না থাক সেটা আমাদের তখন কিছু বলারও ছিল না, করারও ছিল না। কিন্তু যেহেতু তার নিয়োগে বিস্তর ত্রুটি, এই তারপরে আপনার দুইজন শিক্ষক এখানে এমপিভুক্ত হয় নাই। এখন আপনার পরিবারে যদি অসাল কোনো বাচ্চা কাচ্চা থাকে আপনি তো তাদেরও দেখবেন, সোজা করারও দেখবেন নাকি? আমরা যে যেভাবে হই না কেন, এখন অনেক নিয়ম করেছে যে বিষয়ভিত্তিক করিয়েছে, গ্রুপ ভিত্তিক করেছে। যে সময় তারা নিয়োগ পাইছে 13 সালে, সে সময় আপনার কোনো ই ছিল না, কোনো এই গ্রুপ সেই গ্রুপ ইত্যাদি ছিল না।
দুজন শিক্ষক
তারা ওই উনি ইয়ে করেন না তো, সহযোগিতা করেন না তো, না, এবং তাকে সে টাকা পয়সাও নেছে।